আলাইকুম প্রিয় গাইস, এখানে আজকে প্রতিযোগিতা চলতেছে। দেখেন এই যে এক কার্টুন এই স্পিড আর হলো এক খাসি ডিম। তো খেলার নিয়মটা হলো, আমি সবাইকে বলে দিতেছি, খেলার নিয়মটা হলো এই যে পাবলিক দেখেন, এই যে খেলা অংশগ্রহণ করতেছে এখানে, এই সবাই আছে এখানে, এই দেখাইতেছি আমি, সবাই আছে। পয়সা, এই যে টাকা, এই টাকার পয়সাগুলা যে যত বেশি এক হাত দিয়ে, খেলায় কিন্তু অংশগ্রহণ করার নিয়ম হলো এক হাত দিয়ে, হ্যাঁ, এক হাত দিয়ে যে বেশি উঠাইয়া পলিথিনে রাখতে পারবো, যার অ্যামাউন্ট বেশি হবে সে হবে আজকের বিজয়ী, সে হবে আজকের বিজয়ী, সে হবে আজকের বিজয়ী। তাকে এই পুরস্কারগুলো দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই খেলাটি উপভোগ করবেন। এখানে দেখেন, এই যে আমাদের দর্শকগুলো দেখাচ্ছি, খেলায় অংশগ্রহণ করতেছে সবাই। এই দেখেন, এখানে এই যে অনেক জনতা রয়ে গেছে, খেলায় কিন্তু অংশগ্রহণ করতেছে সবাই। এই যে কয়েনগুলা, যে কয়েনগুলা সবচেয়ে বেশি উঠাইতে পারবে সে হবে আজকের বিজয়ী, সে হবে আজকের বিজয়ী। স্টার্ট।
এমনি তো উঠান যাবো না, এমনি উঠালে তো উঠান যাবো না।
আরে পয়সা দাও, পয়সা, পয়সা।
শেষ, শেষ হয়ে গেছে। সাজু ভাই হয়েছে 14, এই যে সাজু, বসেন, বসেন, বসেন। সাজু ভাই হয়েছে 14 না?
আমি লাস্টে।
আয় কত? 84 টাকা।
84 টাকা।
হ্যাঁ? আর আপনি কত উঠেছেন মোকসেদ ভাই?
111টা।
মোকসেদ ভাই কত উঠেছেন এখানে? বিনার।
টাকার কথা বলছে না? বড় বড় পয়সা উঠে, ছোট বড় সব উঠে গেছে।
ও, একটা একটা নোট আছে।
এটা কইছে না?
20, 50,
14টা,
কেমন তো?
2, 3, 4, 5।
মোকসেদ ভাই, কত উঠেছেন আপনি? মোকসেদ ভাই কত? 75। 75। আপনি উঠেছেন কত? এই, আপনি উঠেছেন কত?
60 টাকা।
60 টাকা। আপনি কয়টা উঠেছেন?
85 টাকা, 85 টাকা।
আপনি 85 টাকা। ভাই, আপনি কত উঠেছেন? কয়জন? 87 টাকা। ইনি উঠেছে 87 টাকা। আপনি?
আপনার 85 টাকা।
85 টাকা। আপনি?
90।
90। আপনি কত উঠেছেন? 60 টাকা। এই, 60 টাকা উঠেছেন?
হ্যাঁ।
আপনি? 74 টাকা। আর বড় ভাই আপনি?
84।
প্রিয় দর্শক, আজকে কিন্তু এই খেলায় অংশগ্রহণ করে এই যে উনি আজকে অংশগ্রহণ করেছে। ভাই, আপনার নামটা কি?
আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাই আজকে বিজয়ী হয়েছেন। আব্দুল আলিম ভাই আজকে প্রথম পুরস্কার কিন্তু আব্দুল আলিম ভাই পাবো। উনি উঠাইছে, কত টাকা উঠাইছেন? 87 টাকা। 87 টাকা উঠাইছে উনি। ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। খেলাটি কেমন লাগলো? আশা করি সবাই ভালো লাগবে। খেলাটি উপভোগ করবেন এবং বেশি বেশি করে like, comment, share করবেন ইনশাল্লাহ।